আপনারা দেখছেন ABN 24 সংবাদ। শরীয়তপুরের গোসাইরহাটে এলজিইডি সড়কে থাকা রেন্ট্রি, রেন্ট্রি, মেহগনি সহ প্রায় আট থেকে দশটি গাছ বিনা অনুমতিতে কেটে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। তবে এলজিইডি বলছেন রাস্তার কোনো গাছ আমরা কর্তন করিনি। উপজেলা বন বিভাগ বলছেন আমরা কিছুই জানি না। উপজেলার মিত্রসেন পট্টি ব্রিজ থেকে হাওলাদার বাজার পর্যন্ত, মিত্রসেন পট্টি থেকে পূর্ব ডেমুডা যাতায়াতের রাস্তার দুপাশ থেকে গাছগুলো কেটে নেওয়া হয়। সরজমিনে গিয়ে দেখা যায় গাছগুলো এমনভাবে কাটা হয়েছে যে গাছের শিকড়ের অংশ মাটি দিয়ে ঢেকে দিয়েছে। এরকম প্রায় দশটি গাছ কর্তন করে নিয়ে গেছে, যার মধ্যে রেন্ট্রি, মেহগনি সহ আকাশমণি গাছ, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিছুই জানেন না বলে দায় এড়াচ্ছেন।
গাছ ওই বিআরডিসি হেরাই নিছে, সরকারি গাছ হারাই লেগেছে।
কি কারা করে তার?
গাছ ওই যে বিআরডিসি যারা লাইন দিছে এরা, ওই গাড়ি বাজে পুরাইতারেন না, এই জন্য কেটে নিছে।
হুম।
গাছে তো এক মাসের বেশি হইব। সরকারি না গেছে এরা বিআরডিসি গাড়ি,
এ বিষয়ে গোসাইরহাট উপজেলা নির্বাহী অফিসার আহমেদ সাব্বির সাজ্জাদ বলেন, আমি উপজেলা ইঞ্জিনিয়ার ও বন বিভাগের সাথে কথা বলে নিয়ে বিষয়টি দেখছি। গোসাইরহাট উপজেলার প্রকৌশলী ওবায়দুল বাশার বলেন, এলজিইডি রাস্তার গাছ কি করে কাটবে? কাটতে হলে এলজিইডি অনুমতি সাপেক্ষ ও বন বিভাগ সহ সিদ্ধান্তক্রমে। তিনি আরও বলেন, কয়েক মাস আগে সড়কের নির্মাণ কাজ শুরু করা হয় এবং দুপাশের গাছের জন্য রাস্তার কাজ অনেকটা বেগ পেতে হয়েছে। গাছগুলো কাটার অনুমতি না পাওয়ায় গাছ রেখেই সড়কের কাজ চলমান রাখা হয়। তবে গাছগুলি নাম্বার দেয়া আছে। বর্ষার সময় কয়েক মাস কাজ বন্ধ ছিল, তাই গাছ কে বা কারা কেটে নিয়েছে আমাদের জানা নেই।
সরকারি না গেছে।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।